বুক চিনচিন করছে হায়, মন তোমায় কাছে চায়। তুমি কি জাদু জানো, কে বলি কাছে টানো, তোমাকে দেখ।
বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেত্রী পূর্ণিমা, যিনি তার অভিনয় সৌন্দর্য আর মিষ্টি হাসি দিয়ে দর্শকদের হৃদয়ে রাজত্ব করেছেন দুই দশকেরও বেশি। আজকের ভিডিওতে থাকছে অভিনেত্রী পূর্ণিমার সেরা 10টি সিনেমা।
সরি, সাকিব আল হাসান আমার না এত প্রিয় খেলোয়াড়।
তো ভিডিওটি শুরু করার আগে বলবো, আপনি যদি অভিনেত্রী পূর্ণিমার ফ্যান হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নাম্বার 1, সাল 1998, সিনেমার নাম মধু পূর্ণিমা, সিনেমার হিরো ফেরদাউস, সিনেমাটির ইউটিউব ভিউ 4 লাখ। নাম্বার 2, সাল 2000, সিনেমার নাম নিঃশ্বাসে তুমি বিশ্বাসে তুমি, সিনেমার হিরো রিয়াজ, সিনেমাটির ইউটিউব ভিউ 2.4 মিলিয়ন। নাম্বার 3, সাল 2001, সিনেমার নাম বন্ধু যখন শত্রু, সিনেমার হিরো শাকিব খান, সিনেমাটির ইউটিউব ভিউ 4 লাখ। নাম্বার 4, সাল 2003, সিনেমার নাম জামাই শ্বশুর, সিনেমার হিরো রিয়াজ, সিনেমাটির ইউটিউব ভিউ 3.7 মিলিয়ন। নাম্বার 5, সাল 2004, সিনেমার নাম মেঘের পরে মেঘ, সিনেমার হিরো রিয়াজ, সিনেমাটির ইউটিউব ভিউ 4 লাখ। নাম্বার 6, সাল 2005, সিনেমার নাম বলো না ভালোবাসি, সিনেমার হিরো শাকিব খান, সিনেমাটির ইউটিউব ভিউ 19 মিলিয়ন। নাম্বার 7, সাল 2006, সিনেমার নাম সাথী তুমি কার, সিনেমার হিরো রিয়াজ, সিনেমাটির ইউটিউব ভিউ 1.4 মিলিয়ন। নাম্বার 8, সাল 2007, সিনেমার নাম ধোকা, সিনেমার হিরো মান্না, সিনেমাটির ইউটিউব ভিউ 2.3 মিলিয়ন। নাম্বার 9, সাল 2010, সিনেমার নাম পরাণ যায় জ্বলিয়ারে, সিনেমার হিরো শাকিব খান, সিনেমাটির ইউটিউব ভিউ 15 মিলিয়ন। নাম্বার 10, সাল 2011, সিনেমার নাম মাটির ঠিকানা, সিনেমার হিরো শাকিব খান, সিনেমাটির ইউটিউব ভিউ 4.7 মিলিয়ন। আপনার পছন্দের সিনেমা কোনটি comment বক্সে জানাতে পারেন।